সন্ধ্যের সময় মুখরোচক কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করলে ঠিক এইভাবে আপনারা মাছের চপ রেসিপি তৈরি করে নিতে পারেন, যেটা কিনা বাইরে থেকে মুচমুচে, ভেতরে নরম, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে দোকানের মতন স্বাদের মাছের চপ রেসিপি শেয়ার করব। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। মাছের চপ বানানোর জন্য প্রথমে মাছগুলোকে সেদ্ধ করে নেব। এর জন্য আমি একটা কড়াইয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে মাছগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। তিনটে Bhola mach দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। জলটা বেশ ভালোভাবে ফুটে এসেছে। এবারে মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। আর দেখুন, কাটা থেকে মাছগুলো একটু ছাড়িয়েও গেছে, মানে মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে তুলে ঠান্ডা করে নেব। এবারে মাছের কাঁটা থেকে মাছটাকে আলাদা করে নেব। এই মাছেও বেশি কাটা থাকে না, শুধুমাত্র মাঝখানে কাটাটাই থাকে। যেমন ভেটকি মাছের ক্ষেত্রেও মাঝখানে কাটাটাই শুধু থাকে, ভোলা মাছের ক্ষেত্রেও ঠিক তাই, শুধুমাত্র মাঝখানে কাটাটাই থাকে, মাছের মধ্যে কোনো রকম ছোটো ছোটো কাটা থাকে না। সেই জন্য এই মাছের চপ বানাতেও বেশ সুবিধা হয়। আমি মাছের চপ বানানোর জন্য Bhola mach ব্যবহার করছি। এখানে ভেটকি মাছ দিয়ে করা যেতে পারে। ভেটকি মাছ যেহেতু এক্সপেন্সিভ হয় আর সবসময় পাওয়া যায় না, সেই জন্য আমি ভোলা মাছটা নিচ্ছি। তবে স্বাদের কিন্তু কোনো পার্থক্য হয় না, Bhola mach দিয়ে খেতেও বেশ ভালো লাগে। এছাড়া আপনি ভোলা মাছের বদলে রুই মাছ দিয়েও করতে পারেন। সব মাছগুলোকে কাটা থেকে আলাদা করে নেওয়ার পরে মাছের পুর তৈরির জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। বেশ লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর সামান্য রসুন কুচি। এগুলোকেও আমি বেশ ভালো করে ভেজে নেব, যাতে আদা আর রসুনের গন্ধটা ভালোভাবে পেঁয়াজের মধ্যে চলে আসে। আর রসুন, পেঁয়াজ, আদার গন্ধ ছাড়া চপ তো ভালোই লাগে না খেতে। এর সুন্দর গন্ধটার জন্যই যে কোনো চপ খেতে ভালো লাগে। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ। এই সমস্ত মশলা এখন ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেছে রাখা সেদ্ধ মাছ আর একটা সেদ্ধ আলু হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, সাথে সামান্য লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আলুটা বেশ ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে। মাছগুলোকেও বেশ ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে দেবো।
এখন হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে 1 মিনিট মতন আবারও কষিয়ে নেব, যাতে গরম মশলার যে গন্ধটা ওটা পুরোপুরি মশলার মধ্যে চলে আসে। আর গরম মশলা দিলে যেটা হয়, মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটাও পুরোপুরি চলে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আলু মশলার মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে 2 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা বেশ ভর্তি করেই দিতে হবে যাতে বাইন্ডিংটা বেশ ভালোভাবে হয়। বেসনটা দিয়ে মিশ্রণটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা একটা করে চপ তৈরি করব। অল্প একটু করে মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে গোল গোল করে চপের আকার দেব। সব কটা চপ ঠিক এইভাবেই তৈরি করে নেব। গোল গোল করে শেপ দিচ্ছি। এটা ওভাল শেপও দিতে পারেন, যে যেটা পছন্দ করেন সেইভাবেই তৈরি করে নেবেন। সব কটা চপ তৈরি করে নিয়েছি। এখন একটা বড় বোলে 5 টেবিল চামচ বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে পরিমাণ মতন লবণ, সামান্য একটু হলুদ আর সামান্য একটু জল দিয়ে প্রথমে বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ, হলুদ ও জল দিয়ে বেসনটা বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য আরও একটু জল দিয়ে দিলাম। দেখুন ঠিক এইরকম ঘন ব্যাটার তৈরি হবে। এবারে চপ ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে। আমি সাদা তেল ব্যবহার করছি, চপ ভাজাতে সাদা তেল ব্যবহার করলে বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে চপ বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। চপ সবসময় কড়া ভাজতে হয়। কড়া ভাজলে বাইরেটা বেশ মুচমুচে হবে আর ভেতরটাও খুব নরম হবে। চপগুলোকে উল্টে পাল্টে বেশ কড়াভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে চপ তুলে নেব। সন্ধ্যের সময় পরিবারের সাথে খান, মুড়ি অথবা চা কিংবা শুধুমাত্র সসের সাথে খান, যে কোনো সস যেটা আপনি পছন্দ করেন, টমেটো সস অথবা মাস্টার্ড সস, এগুলোর সাথে খেতে পারেন, অসাধারণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।